প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমরা খুবই মনোযোগ সহকারে লেখাপড়া করতেছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট 2 এর লেসনস 5 টু 6 নিয়ে আলোচনা করব। ঠিক আছে? দেখো, লেসন 5 টু 6 এ কি আছে? ল্যাঙ্গুয়েজ ফোকাস। ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে কোন ভাষাগুলো থেকে আমরা মনোযোগী হব, মানে শিখে নিব সেগুলা। হ্যাঁ, দেখো এখানে কি বলছে, জিতে কি বলছে? টাইটেলস উইথ নেমস বলছে। টাইটেল কি? টাইটেল হচ্ছে যে উইথ নেমস, নামের আগে যে টাইটেল থাকে, টাইটেল। যেমন এর আগে আমরা কি বলছি যে মিস্টার, মিস্টার অ্যান্ডি, তাই না? তারপর কি বলছি, কি পড়ছি, মিসেস, দেখো এখানে কি বলছি, এই যে মিস্টার শাহ পড়ছি, মিসেস হায়দার পড়ছি, মিস স্মিথ পড়ছি, তাই না? তারপর এর আগে আমরা মিস্টার অ্যান্ডি পড়ছি। তো এগুলো হচ্ছে টাইটেল। হ্যাঁ, এগুলোকে কি বলে? টাইটেল উইথ নেমস, মানে নামের সাথে যে টাইটেলটা থাকে, ঠিক আছে? এই যে মিস্টার, মিসেস, মিস, এই যে নামের আগে যে বসানো হয়, এগুলোকে কি বলে? টাইটেল, ঠিক আছে? দেখো এখানে কি বলছে, ফর ম্যান। ম্যান মানে কি? ছেলে, ছেলে। ম্যান মানে হচ্ছে ছেলে মানুষ যেগুলা, হ্যাঁ। তো ছেলেদের জন্য, ফর ম্যান, ছেলেদের জন্য ইউজ মিস্টার, মানে ছেলেদের যে নামগুলা থাকবে সেই নামের আগে আমরা কি টাইটেল বসাবো? Mister with the full name, বলছে পূর্ণ নামের সাথে, উইথ the full name, পূর্ণ নামের সাথে, or just with the last name, অথবা just with the last name, অথবা শুধু, জাস্ট মানে শুধুমাত্র, উইথ the last name, শেষের যে নামটা আছে সেই নামের সাথে, শুধু শেষের নামের সাথে কি করে? মিস্টারটা ইউজ করে। তাহলে যেমন ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, যেমন আমার নাম হচ্ছে আবু কালাম খান। আমার নাম হচ্ছে কি, পূর্ণ ফুল নেম হচ্ছে আবু কালাম খান। তাহলে আমার টাইটেলটা কি হবে? মিস্টার আবু কালাম খান। আমি এইভাবে লিখতে পারি, হ্যাঁ, অথবা কিভাবে টাইটেলটা ব্যবহার করতে পারি, যে মিস্টার খান, মিস্টার খান। অনেক সময় ফার্স্ট নেম এবং লাস্ট নেমের সাথেও এই মিস্টারটা ব্যবহার করা হয়, যেমন মিস্টার আবু খান, মিস্টার আবু খান, ঠিক আছে? তাহলে তোমরা কি করবা, পূর্ণ নামের সাথে মিস্টার বসাবা অথবা লাস্ট নামের সাথে। যেমন ধরো তোমার নাম যদি হয় আহাদ খান, তাহলে তুমি কি লিখবে যে মিস্টার আহাদ খান। হ্যাঁ, এটা হচ্ছে তোমার পূর্ণ নামের সাথে তুমি মিস্টার টাইটেলটা বসালা, অথবা শুধুমাত্র তোমার লাস্টের নামের সাথে, লাস্টে কি আছে আহাদ খান, তাহলে কি মিস্টার খান, মিস্টার খান।
ঠিক আছে? তারপর দেখো কি বলছে, ফর ম্যারিড উইমেন, হ্যাঁ, for married women, married women, married মানে কি যাদের, যেসব মহিলা, ওমেন মানে হচ্ছে মেয়ে বা মেয়ে, হ্যাঁ, মেয়েদের মধ্যে যাদের বিবাহ হয়ে গেছে, ম্যারি মানে হচ্ছে বিয়ে, ম্যারিড মানে যাদের অলরেডি বিবাহ হয়ে গেছে, যেসব মেয়েদের বিবাহ হয়ে গেছে, ইউজ মিসেস, হ্যাঁ, ইউজ, হ্যাঁ, ইউজ মিসেস, হ্যাঁ, MRS Mrs, যাদের বিবাহ হয়ে গেছে ওইসব মেয়েদের ক্ষেত্রে মেয়েদের নামের আগে এই মিসেস টাইটেলটা বসাতে হয়। হ্যাঁ, and add the husband's last name বলছে, এবং যোগ করো, যোগ করে অ্যাড the husband's, husband's মানে স্বামীর, লাস্ট নেম শেষের নামের সাথে, হ্যাঁ, সে মিসেসটা লিখে তার এই মিসেসের পর তার হাজব্যান্ডের, তার স্বামীর যে লাস্ট নেমটা আছে সেটা বসাতে হয়। দেখো এখানে কি বলছে, এর আগের পৃষ্ঠা আমরা কি বলছি যে পড়ছি, দেখো মিসেস হায়দার, মিসেস হায়দার, তাহলে কি এই হায়দারের ওয়াইফের নামটা হচ্ছে যে সে কিভাবে লিখছে মিসেস হায়দার, কারণ এই মহিলাটার, হ্যাঁ, বিয়ে হয়েছে হায়দারের সাথে, তার হাজবেন্ডের নাম হচ্ছে হায়দার, এই হায়দারের সাথে আমরা কি লিখছি, সে কি লিখছে মিসেস। ঠিক আছে? তাহলে কারো স্বামীর লাস্ট নেমের সাথে লাস্ট নেমের আগে এই মিসেস টাইটেলটা ব্যবহার করতে হয় মেয়েদের নামের ক্ষেত্রে। ঠিক আছে? তারপর দেখো ফর অল ওমেন বলছে সব মেয়েদের ক্ষেত্রে, for all women you can also use, মানে যে কোনো মেয়ের ক্ষেত্রে তুমি ইউজ করতে পারো কি মিস, MS, এটাকে কি বলে মিস। দেখো এখানে কি বলছে প্রোনাউন্সড মিস, মানে কিভাবে উচ্চারণ করা হয়, প্রোনাউন্সিয়েশন মানে প্রোনাউন্স মানে উচ্চারিত হয়েছে কিভাবে, প্রোনাউন্স মানে উচ্চারণ, উচ্চারিত কিভাবে হয়েছে মিস, MIZ miss. হ্যাঁ, তাহলে এম এসটাকে কিভাবে আমরা উচ্চারণ করবো মিস। তারপর কি বলছে যে Miss does not tell you, হ্যাঁ মানে মিসটা তোমাকে বলে না if a woman is married or not, যে একটা মেয়ে কি বিবাহিত নাকি অবিবাহিত, বিবাহিত নাকি বিবাহিত না, এটা কখনোই এই মিস টাইটেলটা দিয়ে তোমাকে ইন্ডিকেট করে না, মানে তোমাকে বলে না যে সে ম্যারিড নাকি আনম্যারিড, মানে বিবাহিত নাকি অবিবাহিত।
আমরা যে কোনো মহিলার ক্ষেত্রেই আমরা এই মিস টাইটেলটা ব্যবহার করতে পারি, কিন্তু আমরা যখন মিস টাইটেলটা ব্যবহার করব তখন আমরা বুঝবো না যে এই মেয়েটা কি ম্যারিড মানে বিবাহিত নাকি অবিবাহিত, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি এইচে কি বলছে, রিড অ্যান্ড ম্যাচ, বলছে পড়ো এবং মিলাও। তাহলে আমরা পড়ি এবং মিলাই। এই পাশে দেখো কতগুলা সেন্টেন্স দেওয়া আছে, আর এই পাশে এ বি সি ডি দিয়ে কি দেওয়া আছে, কিছু নাম দেওয়া আছে, তাই ঠিক আছে? তাহলে আমরা পড়ি এবং এটার সাথে এটাকে মিলাবো। দেখো এক নম্বরে কি আছে, হোয়াটস your full name, মানে what is your full name, তোমার পূর্ণ নাম কি। তাহলে দেখি এখানে পূর্ণ নাম কোনটা আছে, এখানে একটা নাম দেওয়া আছে, এখানে এই যে দেখো এটা হচ্ছে পূর্ণ নাম। বলছে what is your full name, তোমার পূর্ণ নাম কি? পূর্ণ নাম হলো অ্যান্ড্রিউ স্মিথ। পূর্ণ নামটা কি? অ্যান্ড্রিউ স্মিথ। তারপর দেখো দুই নম্বর কি বলছে, how do you spell, তুমি কিভাবে, how do you তুমি কিভাবে, স্পেল মানে বানান করো, how do you spell কিভাবে বানান করো, ইউর তোমার, ফার্স্ট প্রথম, নেম প্রথম নাম, তোমার যে প্রথম নামটা আছে তুমি সেটা কিভাবে বানান করো। তাহলে ওর প্রথম নামটা কি? অ্যান্ড্রিউ। অ্যান্ড্রিউটা সে কিভাবে বানান করছে দেখো, এই যে ANDREW, Andrew, ঠিক আছে? সে এইভাবে স্পেল করছে মানে বানান করছে তার ফার্স্ট নেম। তাহলে এটার সাথে কোনটা মিললো? এটা মিললো। আর ফুল নেমের সাথে কি কোনটা মিলছে? এটা মিলছে। তারপর দেখো তিন নম্বরে কি বলছে, what is your last name again, বলছে what is your last name, last মানে শেষের নাম, তোমার শেষের নাম, হোয়াট কি, অ্যাগেইন মানে আবার তোমার বলো যে তোমার শেষের নামটা কি। তাহলে ওর নাম হচ্ছে, প্রথম নামটা হচ্ছে অ্যান্ড্রিউ ফার্স্ট নেম, আর স্মিথ হচ্ছে লাস্ট নেম। তাহলে তার লাস্ট নেমটা আবার কোথায় বলছে দেখো, এই যে স্মিথ। আর ফুল নেম কি? ফুল নেম হচ্ছে অ্যান্ড্রু স্মিথ। ফার্স্ট নেম কিভাবে স্পেল করছে, বানান করছে অ্যান্ড্রিউ, দেখো এইভাবে বানাচ্ছে, হচ্ছে ফার্স্ট নেম, এটা হচ্ছে লাস্ট নেম, আবার কিভাবে বলছে স্মিথ। তাহলে এটার সাথে এটা ম্যাচ হয়। তারপর দেখো বলে কি বলছে, do you have a nickname, তোমার কি কোনো ডাক নাম আছে? নিকনেম মানে কি, যেমন বাসায় তোমাদের অনেক নাম থাকে না, বাসায় একটা নাম ডাকে, তাই না? অথবা তোমাদের নামের যে, যেমন আহাদ খান, তাহলে তোমাকে কি লাস্ট নেম খান ধরে ডাকে না, তাকে তাহলে তোমার নিকনেমটা কি আহাদ। হ্যাঁ, তাহলে এখানে দেখো do you have a nickname, তাকে জিজ্ঞেস করলো, অ্যান্ড্রু স্মিথকে জিজ্ঞেস করলো যে তোমাকে কোনো নিকনেম আছে, তোমার ডাক নাম আছে? তখন দেখো অ্যান্ড্রু স্মিথকে বললো যে ইয়েস, আছে। It's Andy, it's Andy, এটা হলো অ্যান্ডি, মানে তার নাম দেখো অ্যান্ড্রু স্মিথ, কিন্তু তার ডাক নামটা কি? অ্যান্ডি। তোমাদের অনেকেরই আসল নাম থাকে, যেটাকে বলে আসল নাম, যেটা তোমাদের স্কুল কলেজে তোমরা স্কুলে ব্যবহার করো অথবা জন্ম নিবন্ধনে, কিন্তু ডাক নাম তোমাদের হচ্ছে আলাদা, তাই না? ডাক নাম হচ্ছে আলাদা। যেমন একজনের নাম হচ্ছে জুবাইদা খান, কিন্তু তার ডাক নামটা হচ্ছে আরিকা। তাহলে তার নিকনেমটা কি? আরিকা। যদি তাকে কেউ জিজ্ঞেস করে যে do have a nickname, হ্যাঁ, তাহলে সে কি বলবে? Yes, it is Arika. ঠিক আছে? তারপর দেখো এখানে কি বলছে, গ্রুপ ওয়ার্ক। গ্রুপ ওয়ার্ক মানে তোমরা দলবদ্ধ হয়ে গ্রুপে কাজটা করবে। হ্যাঁ, তারপর হচ্ছে আস্ক, জিজ্ঞেস করো, অ্যান্ড অ্যান্সার, এবং উত্তর দাও, দি কোশ্চেন্স, এবং প্রশ্নগুলোর উত্তর দাও ইন অ্যাক্টিভিটি এইচ। মানে এই অ্যাক্টিভিটি এইচ এ দেখো, এই যে এইচ, অ্যাক্টিভিটি এইচ, এখানে যে প্রশ্নগুলো আছে, তাহলে তোমরা কি করবা? তোমরা গ্রুপ হবা, মানে একসাথে 4-5 জন বা আরো বেশি, তোমরা এরকম কমপক্ষে তিন চারজন হয়ে একসাথে হয়ে তোমরা এই কাজটা করবে যে এই অ্যাক্টিভিটি এইচে যে এই যে প্রশ্নগুলা করছে, এই প্রশ্নগুলা তোমরা একে অন্যকে প্রশ্নগুলা করবে, এবং তুমি যখন তাকে প্রশ্ন করবে সে সেগুলোর উত্তর দিবে, এবং তোমার ফ্রেন্ড আবার তোমাকে প্রশ্ন করবে, তুমি আবার সেগুলার এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা দিবে। দেখো আমি বারবার বলি, এগুলো হচ্ছে it's all about practice. যত বেশি তোমরা প্র্যাকটিস করবা, বন্ধু বান্ধবদের সাথে চর্চা করবা, তত বেশি তোমরা ইংরেজিতে ভালো করবা, খুব দ্রুত শিখে যাবা। English is nothing but practice. Bangla English হচ্ছে প্র্যাকটিস ছাড়া আর কিছুই না। মনে হয় যে অনেক কঠিন হয়, no, it's not, it's all about practice. তোমরা সবসময় প্র্যাকটিস করো বন্ধু বান্ধবদের সাথে, হ্যাঁ, বলতে বলতে শিখে যাবা, শুনতে শুনতে শিখে যাবা, আর কিছুই না। এটা খুবই সহজ, খুবই সহজ, ঠিক আছে? তারপর কি বলছে, write your friend's name. এখানে ফ্রেন্ডস মানে হচ্ছে, এখানে ইজ না, এখানে ফ্রেন্ডস মানে ফ্রেন্ডদের, বন্ধুদের। বলছে রাইট your friends name, তোমার বন্ধুদের নাম, বন্ধুদের কি লিখো, ইনফরমেশন, তথ্যগুলা। বলছে লিখো তোমার বন্ধুদের তথ্যগুলা বিলো, বিলো মানে হচ্ছে নিচে, এই যে নিচে তোমার বন্ধুদের তথ্যগুলা দেখ লিখো। রাইট অর্থ লিখা, ফ্রেন্ডস মানে বন্ধুদের, ইনফরমেশন মানে তথ্য, বিলো মানে হচ্ছে, বিলো মানে হচ্ছে নিচে, নিচে তোমার বন্ধুদের তথ্যগুলা লিখো। তাহলে কিভাবে তোমরা তথ্যগুলা লিখবা? এখানে দেখো একটা টেবিল দেওয়া আছে, এখানে দেওয়া আছে ফুল নেম আর এখানে দেওয়া আছে নিক নেম।
তাহলে তোমরা যে তিন চারজন যে বন্ধু একসাথে হবা, তোমরা একটা খাতা নেবা, খাতা নিয়ে এরকম করে একটা টেবিল আঁকবা, সেখানে এক পাশে লিখবা ফুল নেম, আরেকজনের পাশে লিখবা নিক নেম। তারপর তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করবা what is your full name, তখন তারা তাদের পুরো নামটা বলবে। যেমন আহাদ খান, কেউ বল, ধরো ওর নাম যদি হয় আহাদ খান, হ্যাঁ, তাহলে আহাদ খান একজনের ধরো লিখলো যে, আরেকজনকে জিজ্ঞেস করলো তোমার নাম কি, what is your name, তো ফুল নেম, তখন সে বলবে যে যেমন ধরো জোবাইদা খান, জোবাইদা খান, হ্যাঁ। তো এইভাবে তোমরা ফুল নেমটা লিখবা। তারপর একজন আরেকজনকে জিজ্ঞেস করবা যে what is your nick name অথবা do you have a nick name, তোমার কি একটা ডাকনাম আছে? তখন যেমন জোবাইদা খান, তাহলে কি বলবে যে yes I have a nick name, it's Arika, মানে তার পরিবারে তাকে বা সবাই বন্ধু বান্ধব যারা আছে তাকে আরিকা বলেই সাধারণত ডাকে, আর সেটাই হচ্ছে তার নিক নেম। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব। ঠিক আছে, তাহলে তোমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখে নিবে। ধন্যবাদ সবাইকে।